প্রত্যেক স্টুডেন্টসকে একটা কথা বলতে চাই, এই যে জন্য আমাদের চিন্তাভাবনা কি প্রত্যেকে কি হয় দালালের কাছে পৌঁছে যায়, কাগজ জমা দেয়, আর কাগজ জমা দেওয়ার পরে লক্ষ লক্ষ টাকা ডিমান্ড করে। তো সেই সময় কি হয়, একটা স্টুডেন্টসের কিন্তু মানে কি হয় মানে যে স্বাধীনতাটা সেটা নিয়ে নেওয়া হচ্ছে। আর চাকরি যদি নাও হয় তারপরেও কিন্তু ওরা টাকা একটা চায়, তাই তো? টাকা কিন্তু চায়, আমরা সেটা শুনেছি বারবার। তো সেই কারণে dream fouji academy চিন্তাভাবনা করেছে কি যদি কেউ অগ্নিবীর মানে আর্মির জন্য যে কোনো ট্রেড হতে পারে, G D, tradesman, technical, nursing assistant, clerk, সমস্ত ট্রেডের জন্য আমাদের ভর্তি নেওয়া হচ্ছে, পুরোপুরি বিনামূল্যেই নেওয়া। তো জয় হিন্দ বন্ধুরা, আর কিছুদিন পর শুরু হচ্ছে আমাদের অগ্নিবীর আর্মির অনলাইন আবেদন শুরু হচ্ছে এবং তার জন্য কিন্তু আমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে মোটামুটি সাত দিন পরে, তাই তো? আর এক সপ্তাহ পর শুরু হচ্ছে। তো এইবার ঘটনা হচ্ছে আমাদেরকে অনেকেই ফোন করে কি স্যার অগ্নিবীর আর্মির জন্য এমন একটা কিছু করুন কি dream fouji academy তে আমাদের ভর্তি হওয়ার ইচ্ছে আছে, কিন্তু ওই ভর্তির টাকা বা মান্থলি টাকা আমাদের দেওয়ার মতন সামর্থ্য নেই। তো যদি সাকসেস হয়ে যায় তো সে আমি খুশি খুশি কিছু ডোনেশন করতে চাই। তো সেই কথা আমাদের পুরো dream fouji academy team চিন্তাভাবনা করেছে। আর তার আগে আমি বলছি পুরো ঘটনাটা, তার আগে প্রত্যেককে দেখাও এই মুহূর্তে আমাদের একাডেমিতে মক টেস্ট নেওয়া হচ্ছে। আর প্রত্যেক স্টুডেন্টসকে একটা কথা বলতে চাই, এই যে জন্য আমাদের চিন্তাভাবনা কি প্রত্যেকে কি হয় দালালের কাছে পৌঁছে যায়, কাগজ জমা দেয়, আর কাগজ জমা দেওয়ার পরে লক্ষ লক্ষ টাকা ডিমান্ড করে। তো সেই সময় কি হয়, একটা স্টুডেন্টসের কিন্তু মানে কি হয় মানে যে স্বাধীনতাটা সেটা নিয়ে নেওয়া হচ্ছে। আর চাকরি যদি নাও হয় তারপরেও কিন্তু ওরা টাকা একটা চায়, তাই তো? টাকা কিন্তু চায়, আমরা সেটা শুনেছি বারবার। তো সেই কারণে dream fouji academy চিন্তাভাবনা করেছে কি যদি কেউ অগ্নিবীর মানে আর্মির জন্য যে কোনো ট্রেড হতে পারে, G D, tradesman, technical, nursing assistant, clerk, সমস্ত ট্রেডের জন্য আমাদের ভর্তি নেওয়া হচ্ছে, পুরোপুরি বিনামূল্যেই নেওয়া হচ্ছে। কিন্তু তার জন্যে যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই অফিসে আমাদেরকে ফোন করতে হবে এবং আমরা কিন্তু ফোনে কিছু বলবো না, কী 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 ডিমান্ড আছে, কী কী প্রয়োজন আছে, সমস্ত কিছু সরাসরি অফিসে এসে তোমাদেরকে কথা বলে নিতে হবে। কারণ ভবিষ্যৎ তোমার, তোমাদের জন্য এই সমস্ত ব্যবস্থা করা। তো ফোনে কিছু প্রাইভেসি ব্যাপার থাকে, সেই কারণে আমরা এই সমস্ত ভিডিওতে বলা সম্ভব না। এবং আরেকটা কথা বলতে চাই, এইখানে পুরোপুরি মানে এর পুরোপুরি স্বাধীনতা থাকবে তোমার, পুরোপুরি ক্লাস পাবে রেগুলার, তিন টাইম খাওয়া দাওয়া থাকছে। এরকম না কি তোমাকে আমি ফ্রিতে ভর্তি নিচ্ছি, ফ্রিতে খাওয়া থাকা দেওয়া মানে যে রেগুলার খারাপ পরিবেশের মধ্যে রাখা হবে, এরকম মোটেও না। পুরোপুরি চেক করা হবে, তোমার ফিজিক্যাল মেডিকেল টেস্ট করা হবে, ছোট্ট একটা পরীক্ষা নেওয়া হবে, মানে জাস্ট ছোট্ট একটা কি তোমার আইডিয়া আছে কি না আছে, বেসিক আইডিয়াটা যদি থাকে তাহলে খুব ভালো। আর এরকম না কি পরীক্ষাতে পাস করতে হবে, এরকম কোনো কিছু নেই, আছে কি? তো মোটামুটি আমরা কতজনকে ফ্রি রাখতে পারি তো একটা আইডিয়া?
আমরা চল্লিশ থেকে পঞ্চাশ জনের চিন্তা ভাবনা করেছি, কেন আমাদের এমনি সিট সবসময় ফিল আপ থাকে।
একদম
তো অগ্নিবীর র্যালি যে আসছে তার জন্য যে ফর্ম ফিল আপ চলবে তাদের জন্য আমরা পঞ্চাশ জনের সিট ব্যবস্থা করেছি।
একদম একদম
যারা আসতে চাও কি আর্থিক দিক থেকে অসুবিধা আছে, টাকা আমরা দিতে পারছি না, তারা অবশ্যই আসো আমাদের অফিসে, দেখা করো।
হুম একদম। আচ্ছা, যদি মনে যদি কেউ এরকম হতে পারে না কি যদি চাকরি না হয় তাদের কি আমার টাকা নিতে পারি? চাকরি যদি না হয়,
না, অন্যান্য জায়গায় এটাই অসুবিধা হয় কি চাকরির যদি চাকরি হলো না তাহলে তোমার খাওয়া খরচা, থাকা খরচা সব কিছু দিতে হচ্ছে।
হ্যাঁ দিতে হয়।
আমরা সেটা কোনো রকমের ব্যবস্থা রাখিনি। যদি তুমি চাকরি পাবা তারপরেই তুমি নিজের ইচ্ছা মতো এখানে যা ডোনেশন দেওয়ার দিতে পারো, কিন্তু চাকরি যদি না পাও তোমাদের এক টাকাও এখানে কোনো ডিমান্ড করা হবে না।
হ্যাঁ একদম, হ্যাঁ
আর কোনো সেই রকম ডকুমেন্টস জমা বা আর কিছু সেই রকম কোনো সিস্টেম আমাদের কিন্তু থাকছে না।
হ্যাঁ সিস্টেম নেই। হ্যাঁ, এটা শুধুমাত্র তোমাদের জন্যই করা হচ্ছে এই সিস্টেমটা। আরেকটা কথা বলে রাখি, অনেক জায়গায় কী হয় যদি বাই চান্স টাকা না নেয় তারপরেও কিন্তু কি বলে কি তোমার চাকরি যেদিন হবে সেদিন এসে কাগজটা নিয়ে যাবে, তোমার এখন বয়স আছে তারপরে নিয়ে যাবে।
হ্যাঁ।
তো এইখানে এরকম কিচ্ছু নেই সম্পূর্ণভাবে। বিস্তারিত জানার জন্য আমাদের কিন্তু ফোন করতে হবে, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কি এই অফার, এই আমাদের চিন্তাভাবনা তোমাদের কেমন লেগেছে, আর কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আচ্ছা, প্রত্যেকের আজকে আমাদের জিডি কনস্টেবলের পরীক্ষা হচ্ছে, আর তোমরা প্রত্যেকে জানো কি এবার আমাদের সাকসেস রেটটা কী ছিল। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।